সময় নদীর স্রোতের ন্যায় বইতে থাকে। সময় থামার নয়, সময় হচ্ছে বহমান। সময় সময়ের মতো বয়ে যায়, আর তার সাথে বয়ে যায় মানুষের জীবনের পথ চলাও। দেখতে দেখতে কতগুলো মাস অতিক্রম হয়ে গেল। এই মাসগুলোর সাথে সাথে মানুষের সম্পর্কের বদলও ঘটতে লাগলো। সম্পর্ক হলো আরও গভীর থেকে গভীরতম। রোদেলা আর তাহসিনের সম্পর্ক যেন আরও মিষ্টি মধুর হয়ে গেল। হাসি ঠাট্টা, খুনসুটি, ভালোবাসাময় সংসার কাটছে তাহসিন আর রোদেলার। এই তো কিছু মাস আগে ওদের সংসার জীবনে এক বছর পূর্ণ হয়ে গিয়েছিল। এই এক বছরের মাঝেই দুজন দুজনের কতটা কাছের মানুষ হয়ে গেল। অথচ এক বছর পূর্বে ওরা জানতো না কাউকে যে এতটা ভালোবাসা যায়। প্রেম ভালোবাসা সম্পর্কে, গভীরতা সম্পর্কে সবটাই ছিল অজানা। দিন যত যায় দুজনের সম্পর্কে গভীরতা যেন আরও বেড়ে যায়। অন্যদিকে নিহা আর শান্ত সম্পর্কেরও কিছুটা বদল এসেছে। তাদের বেনামি সম্পর্কের একটা নাম হয়েছে, সেটা হচ্ছে বন্ধুত্ব। হ্যাঁ, ওদের মাঝে বন্ধুত্বের সম্পর্কটাই গড়ে উঠেছে। যদিও নিহা এখনও শান্তকে ভালোবাসে, তবে শান্ত তাকে ভালোবাসে কিনা সেটা বোঝা দায়। তবে এটা বলা বাহুল্য, শান্ত এখন আগের মতো নেই, তার চরিত্রের বদল এসেছে। নিহার সাথে সে এক সপ্তাহের চুক্তি হয়েছিল। শান্ত সত্যিই সে এক সপ্তাহ কারো সাথে খারাপ আচরণ করেনি। নিহার কথা মতো ওর থেকে বয়সে বড়দের সম্মান দিয়েছে আর ছোটদের ভাই হিসেবে যথেষ্ট স্নেহ করেছে। শান্ত অনুভব করলো আসলে লোকদের সম্মান দিলেই সম্মান পাওয়া যায়। শান্ত যেদিন প্রথম বড়দের সাথে সম্মানের সহিত কথাবার্তা বলছিল তখন তারা নিতান্তই অবাক হয়েছিল বটে। কেউ যেন নিজের কানকে এবং চোখকে বিশ্বাস করে উঠতে পারছিল না। যখন বোধ হলো সত্য ঘটনা, তখন তারা শান্তকে সে কি স্নেহ, সে কি মমত্ববোধ করলো। শান্ত এখনও সেদিনের কথা স্মৃতিচারণ করে। যেদিন শান্ত বুঝতে পারল অপরের সাথে যেমন আচরণ করবে তেমন আচরণই ফেরত পাবে, সেদিন থেকেই নিজেকে পরিবর্তন করা শুরু করলো। শান্ত বুঝলো ওসব মারামারি ঝগড়া ঝামেলা করে সম্মান কুড়ানোর থেকে লোকদের সম্মান আর ভালোবাসার বিনিময়ে সম্মান ভালোবাসা স্নেহ পাওয়াটা অনেক শান্তির। তাই শান্ত তার কথা রাখলো, সে আর বিপদে গেল না। এতদিনে যারা শান্তর ভয়ে গুটিয়ে থাকতো তারাই এসে এখন শান্তর সাথে আড্ডায় মজে, অনেক সম্মান করে, স্নেহ করে, মন থেকে ভালোবাসা নিবেদন করে। সে থেকে শান্ত নিহাকে নিজের ভালো বন্ধু হিসাবে মেনে নিল। বন্ধুত্ব করতে এসেও গমগমে কণ্ঠে বলল, আমি কিন্তু ওসব প্রেম টেমে নেই নিহা, আমি শুধু তোমাকে বন্ধু হিসেবে গ্রহণ করে নিতে চাই, তাই ওসবে কিন্তু আমাকে জড়াতে আসবে না। নিহা মনে মনে বলল, আমি হয়তো আপনার সামনে আর ভালোবাসা প্রকাশ করব না, তবে মনে মনে ঠিকই আপনাকে ভালোবেসে যাব শান্ত ভাই। তবে মুখে বলল, ঠিক আছে শান্ত ভাই, যা বলবেন তাই হবে, বন্ধুত্ব হওয়ার সুযোগ দিয়েছেন এটাই অনেক। শান্ত বলল, যেহেতু বন্ধুত্ব হয়ে গিয়েছে সেহেতু ওসব ভাইটাই আর ডাকবে না, নাম ধরে ডাকবে, কারণ বন্ধুত্বের নামের পাশে ভাই শব্দটা বেমানান লাগে। আচ্ছা।
এভাবে ওদের বন্ধুত্বটা হয়ে গেল। বন্ধুত্ব এখনও প্রেমের সম্পর্কে রূপ নেয়নি। আদৌ প্রেমের সম্পর্কে রূপ নেবে কি না সেটাই সন্দেহ, কারণ নিহা এখনও শান্তকে একতরফাই ভালোবেসে যাচ্ছে। তবে শান্তর দিক থেকে এখনও প্রেমজনিত কোনো সংকেত আসেনি। রোদেলা আর নিহা এখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ছে। সেকেন্ড ইয়ারে উঠে দুজনেই পড়াশোনায় আরও মনোযোগী হয়ে যায়, কারণ এইচএসসি পরীক্ষার তাদের ভালো রেজাল্ট চাই। এই রেজাল্টই ভিত্তি করে তাদের আগামী দিনের পথ চলা। তাই দুইজন প্রথম থেকেই ছুটতে যেন পরীক্ষার আগে টেনশনে মানসিক রোগী হতে না হয়। তখন দুপুর একটা বাজে। রোদেলা আর নিহা মাত্র ক্লাস শেষ করে বেরিয়েছে। যখন কলেজের গেট পেরিয়ে বাহিরে বের হলো তখনই রোদেলা মাথাটা কেমন ঝিম মেরে উঠল। রোদেলা টাল সামলাতে না পেরে নিহার হাত চেপে ধরল। মিনিটের মাথায় রোদেলার চেতন হারালো। হুট করে এমনটা ঘটায় নিহা ভড়কে গেল। নিহা রোদেলাকে মাটিতে বসিয়ে গালে আলতো চাপড় দিতে লাগলো, চোখে মুখে পানি ছেটাতে লাগলো। রোদেলা জ্ঞান ফিরল না। যেহেতু কলেজ ছুটি হয়ে গিয়েছে আর ওরা আজ কলেজ লেট করে বেরিয়েছে, সেহেতু কলেজ অনেকটা ফাঁকা বললেই চলে। কেউ এগিয়েও আসছে না। নিহা একা কতটুকু পারবে? নিহা কপালে ঘাম জমতে লাগলো। সে চিন্তা করছে কি করা যায়, তার মাথা কাজ করছে না। নিহা যখন ভাবনায় ব্যস্ত তখন তার শুভাকাঙ্ক্ষী হয়ে যেন শান্ত এসে সামনে ধরা দিল। নিহা শান্তকে দেখে ভরসা পেল। শান্ত এসে হাঁটু মুড়ে বসে অচেতন রোদেলার দিকে তাকিয়ে বলল, ভাবির কি হয়েছে? বুঝতে পারছে না, হুট করে সেন্সলেস হয়ে গেল। দাঁড়াও, আমি উবার খবর দিচ্ছি, হসপিটালে নিয়ে যেতে হবে। শান্ত ছোটাছুটি করতে লাগলো। উবার এলে শান্ত আর নিহা মিলে রোদেলাকে গাড়িতে তুলল। এরপর হসপিটালে নিয়ে গেল। হসপিটালে যেয়ে নিহা রোদেলার ফোন দিয়ে তাহসিনকে ফোন করে সবটা জানালো আর হসপিটালের লোকেশনও বলে রাখলো। তাহসিন ওদেরকে জানালো তাহসিন কিছুক্ষণের মধ্যে আসছে। তাহসিনের কথা বলা শেষ করে নিহা শান্তর দিকে তাকালো। শান্ত হসপিটালের করিডোরে চেয়ারে বসে আছে। নিহা শান্তর দিকে তাকিয়ে মুচকি হাসলো। আজ যদি এই মানুষ না আসতো তবে কি নিহা কি করতো? সে কি একা একা পারতো রোদেলাকে নিয়ে হসপিটাল অবধি পৌঁছাতে? এই পর্যন্ত মানুষটা শুধু তাদের বিপদে যেন ঢাল হয়ে ছুটে আসে। নিহা বুঝতে পারল মানুষটা বাহির থেকে যতই হম্পিদম্পি করে না কেন, মানুষটার মনটা খুবই ভালো। হঠাৎ করে রোদেলার এই খবর শুনে তাহসিনও বেশ চিন্তিত। কিছুক্ষণের জন্য আর্জেন্ট ছুটি অনুমতি নিয়ে সে হসপিটালে এসেছে। রোদেলার শরীর দুর্বল, তাই স্যালাইন দিয়ে রাখা হয়েছে। জ্ঞান ফিরেছে কিছু মিনিট আগে। তাহসিন এসে রোদেলার কেবিনে ঢুকতে যাবে তার আগে ডক্টর তলবে পড়ল। তাহসিন রোদেলার কেবিনে না যেয়ে সোজা ডক্টরের কেবিনে গেল। রোদেলার কেবিনে শান্ত আর নিহা আছে।
তাহসিন ডক্টরের রুমের সামনে যেয়ে নক করলে ডক্টর শিরিন ভেতরে আসার অনুমতি দেন। তাহসিনের পরনে খাকি রঙের ইউনিফর্ম, পায়ে বুট। সে সোজা ক্যাম্প থেকে এসেছে। ইউনিফর্ম নেম প্লেটে মেজর তাহসিন মাহমুদ নাম। ডক্টর শিরিনের চোখ এড়ালো না। তাহসিনের পোশাকই তাহসিনের মর্যাদা বাড়িয়ে দিল। এইসব হসপিটালের রোগী কিংবা তাদের বাড়ির লোকজনের সাথে আহামরি ভালো ব্যবহার করা হয় না, যেহেতু প্রাইভেট হসপিটাল নয়। কিন্তু তাহসিনের পরনের পোশাক দেখে ডক্টর আর নার্স যেন একটু বেশি কদর করতে লাগলেন। তাহসিন রুমে গেলে ডক্টর শিরিন খুব অমায়িক ব্যবহার করেন। নরম নরম কণ্ঠে বললেন, স্যার বসুন। তাহসিন চেয়ারে বসতে বসতে বলেন, স্যার বলতে হবে না, আমি এখানে পেশেন্ট গার্ডিয়ান হিসাবে এসেছি, তাই ব্যস্ত হবেন না, আর পাঁচটা সাধারণ জনগণের মতোই ট্রিট করুন। থেমে, ডক্টর আমার ওয়াইফের কি হয়েছে? বড় কোনো প্রবলেম? তাহসিনের চেহারা দেখে বোঝা যাচ্ছে তাহসিন খুবই চিন্তিত। ডক্টর শিরিন তাহসিনের দিকে পানির গ্লাস এগিয়ে দিয়ে বললেন, ঘাবড়াবেন না মিস্টার তাহসিন, চিন্তার কিছু নেই, বরং গুড নিউজ আছে। Good news? হ্যাঁ, আপনার wife pregnant. Congratulation mister Tahsin. কথাটি শোনা মাত্র তাহসিন যেন কোনো রকম প্রতিক্রিয়া দেখাতে ভুলে গেল। সে ঠিক শুনেছে তো? তাহসিন চুপ করে বসে রইল। ডক্টরের সামনে নিশ্চয়ই তার অনুভূতি প্রকাশ করা লজ্জাজনক ব্যাপার হবে। তার ব্যক্তিত্বের সাথে এরা একদম মানানসই নয়। ডক্টর শিরিন বললেন, দেখুন মিস্টার তাহসিন, মা হওয়ার সঠিক বয়স হচ্ছে মিনিমাম বিশ বছর, কিন্তু সে তুলনায় আপনার ওয়াইফ অনেকটাই ছোট। তাই বলবো ওনার খুব খেয়াল রাখবেন, যত্ন নেবেন। আর হ্যাঁ, ওনার শরীর কিন্তু দুর্বল আছে, দুর্বলতা থেকেই সেন্সলেস হয়ে গিয়েছিল। ওনার খাবার দাবারে নজর রাখবেন, খুব সাবধানে রাখবেন। আশা করি আপনি আপনার দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করবেন। ডক্টর আরও কিছু পরামর্শ দিলেন, এমনকি এই সময় কী কী ব্যায়াম করতে হবে, কী কী খাবার খেতে হবে, কোনটা অনুচিত হবে, সবটার একটা লিফলেট তাহসিনের হাতে ধরিয়ে দিল। তাহসিন ডক্টরের দেওয়া লিফলেটটা হাতে নিয়ে ডক্টরের কেবিন থেকে বেরিয়ে এলো। তাহসিন একদিকে যেমন খুশি হলো, অন্যদিকে তার চিন্তাও হচ্ছে। ও নিজের কি আর একটু সতর্ক থাকা উচিত ছিল না? পরক্ষণে ভাবল, ডক্টর তো বলেছে রোদেলা পর্যাপ্ত খেয়াল রাখলেই সব ঠিক থাকবে। তাহসিন রাখবে, রোদেলার বেশ খেয়াল রাখবে। তাহসিন হাজারটা ভাবনা ভাবতে ভাবতে রোদেলার কেবিনের সামনে এলো। তাহসিনকে কেবিনের সামনে দেখতে নিহা আর শান্ত কেবিন থেকে বেরিয়ে এলো। তাহসিনকে দেখে শান্ত সালাম দিয়ে শুধালো, কেমন আছেন ভাইজান? ভালো আছি, তুমি ভালো তো? আমি তো বিন্দাস আছি। Thank you তোমাদের দুজনকে, তোমরা সঠিক সময়ে মাইমুনকে হসপিটালে নিয়ে এসেছো, তার জন্য তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। নিহা বলল, আরে না ভাইয়া, কি যে বলেন না আপনি, রোদ তো আমার ফ্রেন্ড, ফ্রেন্ডের জন্য তো ফ্রেন্ডই এগিয়ে আসবে তাই না? তাহসিন নিহার দিকে তাকিয়ে বলল, তুমি নিহা? জি ভাইয়া, মাইমুনের কাছে তোমার গল্প অনেক শুনেছি। আমিও ভাইয়া। তো ভাইয়া ডক্টর কি বলল?
তাহসিন মাথা চুলকাচ্ছে, কি বলবে সে এখন? বলবে রোদেলা প্রেগনেন্ট? কিন্তু তারও যে লজ্জা করছে। আচ্ছা, সে লজ্জা কেন পাচ্ছে? এটা কি লজ্জা পাওয়ার মতো কোনো কথা? তাহসিন বলল, সেটা মাইমুন তোমাকে পরে বলবে। শান্ত বলল, ভাবিকে আজকে রিলিজ দেবে না? হ্যাঁ, ডক্টর বলেছে বাসায় নিয়ে যেতে। তাহসিন পকেট থেকে কিছু টাকা বের করে শান্তের হাতে দিতে দিতে বলল, তোমরা দুইজন কিছু খেয়ে নিও। শান্ত বলল, ছি ভাইজান, এটা কি করছেন? ভাবিকে হসপিটালে নিয়ে এসেছি বলে এই কাজটা করছেন? নিহা বলল, ভাইয়া এটা কিন্তু মোটেও ঠিক হচ্ছে না। তাহসিন দুই দিকে মাথা নেড়ে বলল, আরে না না, এজন্য না, এটা তোমাদের ট্রিট। শান্ত শুধালো, কিসের ট্রিট? সেটা মাইমুন বলবে পরে। নিহার মাথায় বুদ্ধি খেলে গেল। নিহা মুচকে হেসে বলল, ভাইয়া। তাহসিন শুধালো, হ্যাঁ। নিহা আস্তে করে বলল, আমি কি খালামণি হতে চলেছি? এই ট্রিট কি তার জন্যই? তাহসিন কিছু বলল না, চুপ করে শুধু ঠোঁটে সূক্ষ্ম হাসি খেলে গেল, যেটা দেখে নিহা আর শান্ত দুজনেই বুঝে ফেলল। দুজনে খুশি মনে তাহসিনকে অভিনন্দন জানিয়ে তাহসিনের থেকে বিদায় নিল। নিহা হসপিটাল দেখে বেরিয়ে বলল, দেখলেন তো আমার বান্ধবী বিয়ে করে মাও হয়ে যাচ্ছে। আমি তো এতদিন এক ধাপ পিছিয়ে পড়েছিলাম, এখন তো দুই ধাপই পিছিয়ে গেলাম। শান্ত শান্ত ভাবলেশহীনভাবে বলল, এত আফসোস হলে নিজে বিয়ে করে নাও না। আমি তো বিয়ে করতে চাই, কিন্তু যাকে বিয়ে করতে চাই সেই তো এখনও আমাকে ভালোবাসছে না, তার জন্যই তো জীবন যুদ্ধে দুধাপ পিছিয়ে গেলাম। শেষ কথাটুকু নিহা বিড়বিড় করে বলল, তাই শান্ত শুনতে পায়নি। নিহা বলল, যাই হোক, আমার কথা বাদ, আপনি বিয়ে করছেন না কেন শান্ত ভাই? ও সরি শান্ত, সময় হলে করব, সে নিয়ে তোমাকে ভাবতে হবে না। নিহা হু হা করে হেসে ফেলল। শান্ত ভ্রু গুটিয়ে বলল, এই দাঁত কেলানো বন্ধ করো, এখানে এমন কোনো কথাই হয়নি যার কারণে এভাবে দাঁত কেলাতে হবে। নিহা হাসতে হাসতে বলল, আপনার কথা শুনে তো হাসি পাচ্ছে না, হাসি তো পাচ্ছে অন্য একটা কথা মনে করে। কি কথা? নিহা হাসি চেপে চুপে বন্ধ করে বলল, মনে আছে শান্ত ভাই, আপনি রোদকে প্রপোজাল দিয়েছিলেন, বিবাহিত মেয়েদেরকে প্রপোজাল দিয়েছিলেন, এখন সেই মা হয়েছে আপনাকে মামা হওয়ার সুযোগ করে দিচ্ছে। ওহ সরি, আপনি তো ভাবে বলে রাখেন, তাহলে চাচা হওয়ার সুযোগ করে দিচ্ছে। শান্ত ভাই, আপনি তো পিছিয়ে পড়লেন, জলদি জলদি বিয়ে করেন, নয়তো এই মুখ আর কাউকে দেখাতে পারবেন না। লজ্জা লজ্জা। থেমে, আরে পাত্রী নিয়ে একদম টেনশন করবেন না, আশেপাশে ভালো করে তাকালেই আমার মতো অনেক সুন্দরী খুঁজে পাবেন শান্ত ভাই। শান্ত নিহাকে তাড়া করে বলল, তবে রে। শান্ত তাড়া খেয়ে নিয়ে হাসতে হাসতে ছুট লাগালো, আর নিহার পেছনে ছুটল শান্ত। তাহসিন ওদের সাথে বাহিরে কথা বলার সুবাদে রুমের ভেতরে থাকা রোদেলার কানে ওদের কথাগুলো পৌঁছায়নি, তাই রোদেলা এখনও কিছু জানে না। শান্ত আর নিহাকে বিদায় দিয়ে তাহসিন রোদেলার কেবিনের ভেতরে পা রাখে। রোদেলা বেডে শুয়ে আছে। কারো পদধ্বনিতে রোদেলার কপাট থেকে হাত ছড়িয়ে পাশে তাকালো। তাহসিনকে দেখে উঠে বসতে চাইলে তাহসিন রোদেলাকে উঠে বসতে সাহায্য করলো। রোদেলা বলল, আপনি কখন এসেছেন? আরও কিছুক্ষণ আগে, ডক্টরের সাথে এতক্ষণ কথা বলছিলাম। ও মাইমুন? হুম। আমি তো দিনের বেলা বাসা থাকি না, তো ওই সময়টুকুটাতে তুমি নিজের খেয়াল রাখো না? ঠিকমতো কি খাওয়া দাওয়া করো না? রোদেলা মাথা নিচু করে বলল, করি তো। একদম মিথ্যে বলবে না মাইমুন, আমার দিকে তাকিয়ে কথা বলো। রোদেলা মেঝেতেই দৃষ্টি নিবদ্ধ করে রেখে বলল, আসলে বাসায় একা একা থাকি তো, তাই খাওয়া দাওয়ার দিকে নজর থাকে না। ইচ্ছে হলে দুপুরে খাই, নয়তো না। মাইমুন, তুমি কি জানো এখন আর এমনটা করলে চলবে না, সময় মতো খাবার খেতে হবে, কারণ তোমার সাথে সাথে যে তোমার গর্ভে আরেকটি প্রাণও বেড়ে উঠছে, তার দিকে তো নজর দিতে হবে, তাই না? তাহসিনের কথা কর্ণগোচরে হতেই রোদেলা তাহসিনের দিকে মাথা তুলে তাকালো, বলল, মানে? Maimun, you are pregnant. Rodela অবাক হলো। তাহসিন বলল, তুমি কি কিছু বুঝে উঠতে পারোনি? রোদেলা ডানে বামে মাথা নাড়ল। তাহসিন ফোঁস করে শ্বাস ছাড়ল, বলল, বাচ্চা বউ বলে কথা, না বোঝারই কথা। তাহসিন চেয়ার ছেড়ে উঠে রোদেলার বেডে যেয়ে বসলো। এরপর দুই হাতের আঁচলে রোদেলার আনুন টেনে এনে কপালে গাঢ় চুমু খেলো। এরপর বলল, আমি প্রকাশ করতে পারছি না আমার যে কেমন অনুভূতি হচ্ছে মাইমুন। একদিকে চিন্তা হচ্ছে তোমার পরিপূর্ণ বয়স হয়নি বলে, অন্যদিকে বাবা হওয়ার যে আনন্দটা হচ্ছে তা আমি প্রকাশ করতে পারছি না মাইমুন। থেমে বলল, আমার বুকে একটু মাথাটা রাখবে মাইমুন? রোদেলা একটুখানি সামনে এগিয়ে এসে তাহসিনের বুকে আলতোভাবে মাথাটা রাখলো। তাহসিন দুই হাত দিয়ে রোদেলাকে তার বক্ষে জড়িয়ে নিল। দুইজন কিছুক্ষণ এভাবেই থাকলো। নাক টানা শব্দ পেয়ে তাহসিনের ভ্রু গুটিয়ে এলো। যখন বুঝতে পারল রোদেলা কান্না করছে, তখন ব্যতিব্যস্ত হয়ে রোদেলাকে বুক থেকে সরিয়ে সোজা করে বসালো। রোদেলার চোখের পানি মুছিয়ে দিয়ে বলল, এ কি মাইমুন, কি হয়েছে তোমার, কাঁদছো কেন? রোদেলা কান্না ভেজা কণ্ঠে বলল, আমার মায়ের কথা খুব মনে পড়ছে। আমার মায়ের গর্ভে যখন আমি ছিলাম, আমার মা যখন তা জানতে পেরেছে তখন নিশ্চয়ই এতটাই খুশি হয়েছিল, তাই না মাহমুদ সাহেব? আমার মায়ের সে ছোট্ট রোদো আজ মা হতে চলেছে, তার গর্ভে একটা ছোট্ট প্রাণ বেড়ে উঠছে। তাহসিন বলল, কান্না করো না মাইমুন। রোদেলা তাহসিনের বুকে পুনরায় মাথা রেখে বলল, মা হওয়ার অনুভূতি এতটা সুন্দর কেন মাহমুদ সাহেব? জানা নেই মাইমুন, বাবা হওয়ার অনুভূতিটা অন্যরকম সুন্দর, যেটা আমি আজ উপলব্ধি করতে সক্ষম হলাম। পৃথিবীর সবচেয়ে পবিত্র, সবচেয়ে অনন্য অনুভূতি হচ্ছে বাবা মা হওয়া। It's a feeling that words can hardly explain. যখন হসপিটাল থেকে বাসায় ফিরে রোদেলাকে গোসল করে দুপুরের খাবার খাইয়ে ওষুধ খাইয়ে তাহসিন ক্যাম্পে গেল। ক্যাম্পে গিয়ে কিছুক্ষণ পরপরই রোদেলার খোঁজ নিয়েছে। রাতে বাসায় ফিরে তাহসিন ভাবল তার বাবা মাকে খবরটা জানানো উচিত, কিন্তু কি করে জানাবে সেটাই ভাবছে। তার যে লজ্জা লাগছে। এদিকে রোদেলাকেও জানাতে বললে রোদেলাও জানালো তার লজ্জা লাগছে। তাহসিন কী করবে না করবে ভাবতে ভাবতে তার মাকে ফোন করলো। বাবা মা দুজনের সাথে কুশলাদি বিনিময় করলো। এরপর আমতা আমতা করতে থাকলে নাজমা বেগম শুধালেন, কী রে, কিছু বলবি? তাহসিন বলল, না মানে মানে কি তখন থেকে মানে মানে করছিস? আসলে মা হয়েছে কি? আসলে নকলে কি করছিস? তাহসিন চট করে রোদেলার দিকে তাকালো, তারপর বলল, তোমার বৌমা নাকি তোমাকে কি জানি বলবে। এনো মাইমুন, মায়ের সাথে কথা বলো। শেষ কথাটি রোদেলার উদ্দেশ্যে বলেছে। রোদেলা ঠোঁট জোড়া ফাঁকা করে অবাক চিত্তে তাহসিনের দিকে তাকিয়ে রইল। লোকটা কতটা ধরিবাজ, নিজে বলতে পারল না, রোদেলাকে ভাসিয়ে দিল। তাহসিন রোদেলার হাতে ফোন দিয়ে বলল, নাও কথা বলো, আমি পাশের রুমে আছি। শাশুড়ি বৌমার কথার মাঝ থেকে আমি কি করব তাই না? কথাটি বলে চোখ টিপল। এরপর পকেটে হাত খুঁজে শীষ বাজাতে বাজাতে পাশের রুমে চলে গেল। এদিকে নাজমা বেগম রোদেলাকে শুধালেন, তোরা কি লুকাচ্ছিস বলবি আমাকে? আসলে মা, তুই আবার আসলে নকলে শুরু করেছিস? রোদেলা লজ্জায় একটা শ্বাস ছেড়ে লজ্জা মিশ্রিত কণ্ঠে বলল, মা তুমি দাদি হতে চলেছ। কি বললি মা, সত্যি বলছিস? রোদেলা উপর নিচ মাথা নেড়ে বোঝালো সত্যি। নাজমা বেগম খুবই খুশি হলেন। পাশে থাকা তাজউদ্দিন মাহমুদও খুশির খবরটা জানালেন। উনিও খুব খুশি হয়েছেন। রোদেলা সেন্সলেস হয়ে পড়েছিল। এরপর হসপিটালে নেওয়া হয়েছিল, সবটা নাজমা বেগমকে জানালেন। নাজমা বেগম অনেক পরামর্শ দিলেন, বিশেষ করে খাবারের দিকে খেয়াল রাখতে বলেছেন। অনেকক্ষণ নাজমা বেগমের সাথে রোদেলার কথা হলো। কথা শেষে রোদেলা পাশে পাশে রুমে গেল। গিয়ে দেখলো তাহসিন জানালার পাশে দাঁড়িয়ে আকাশ দেখছে। রোদেলা তাহসিনের পাশে যেয়ে দাঁড়িয়ে বলল, আমাকে ওদিকে ভাসিয়ে দিয়ে এখানে এসে চাঁদ দেখা হচ্ছে? হ্যাঁ, বদলোক একটা। তাহসিন পিছু করে হা হু করে হেসে ফেলল। বলল, কি করার ছিল বলো? তুমি ছাড়া ওই রুমে আর কেউ ছিল যে তাকে ফাঁসাবে? আমার লজ্জা করছিল, তাই তোমাকে দিয়ে এলাম। আমার বুঝি লজ্জা করে না? আচ্ছা একটা কথা, আমার লজ্জা নিয়ে খুব কথা শোনাতেন, এখন সে লজ্জাটা আপনার কাছে চলে এসেছে কি করে? লজ্জা না নারীর ভূষণ? তাহলে আপনি লজ্জা পান কেন? তাহসিন হা হুতাশ করে বলল, তুমি আমার হওয়ার সাথে সাথে তোমার সব কিছু আমার হয়ে গিয়েছে না? তাহলে লজ্জাটা কেন একা তোমার থাকবে? লজ্জাতেও আমার ভাগ আছে। তাহলে আমাকে লজ্জা দেওয়ার বেলায় আপনার লজ্জা কোথায় পালায়? তাহসিন রোদেলা হাত টেনে এনে একদম নিজের সাথে মিশিয়ে এনে বলল, শুধুমাত্র তোমার কাছে এলে আমি নির্লজ্জ হয়ে যাই, তা না হলে পুরো দুনিয়ার কাছে ভদ্র সভ্য লজ্জা পাওয়া পুরুষ আমি, আর দুনিয়ার সকল পুরুষের বইয়ের কাছে এসে নির্লজ্জ অসভ্য অভদ্র হয়ে যায়। তাহলে আমি বাদ যাবো কেন বলো? ধরিবাজ লোক একটা। তাহসিন শব্দ করে হাসলো। এরপর রোদেলাকে কোলে তুলে নিয়ে নিজের রুমের দিকে গেল। রুমে গিয়ে রোদেলাকে বিছানায় শুইয়ে দিয়ে লাইট অফ করে বিছানায় এলো। এরপর রোদেলার মাথা তাহসিনের কোলের ওপর রেখে মাথা আর কপাল মাসাজ করে দিতে দিতে বলল, নাও মাইমুন, এবার আরামে ঘুমাও, আর কোনো কথা না।
আপনার আর কষ্ট করা লাগবে না, আমি এমনি ঘুমাবো। মাথা মাসাজ না করে পাশে এসে ঘুমান। কোনো কথা না মাইমুন, তোমাকে যা বলেছি করো, চুপটি করে ঘুমাও। রোদেলা আর কথা বলল না, ঘুমানোর চেষ্টা করলো। রোদেলার ভারী নিঃশ্বাস পড়তে তাহসিন বুঝতে পারল রোদেলা ঘুমিয়ে গিয়েছে। তখন তাহসিনও রোদেলার পাশে রোদেলাকে জড়িয়ে ধরে ঘুমানোর চেষ্টা করলো। সময়টা এখন বিকেল। শান্ত আর নিহা কোনো এক লেকের ধারে বসে আছে। নিহার আজ কোনো এক অজানা কারণে মন খারাপ লাগছিল। এটা প্রায়ই হয়ে থাকে, হুটহাট কোনো কারণবিহীন মন খারাপ। নিহা অতটা পাত্তা দেয়নি, তবে শান্তর সাথে যখন কথা হয়েছে আর শান্ত জানতে পারল, তখন নিহা শান্ত নিহাকে এই লেকের কাছে আসতে বলল। নিহা তো খুশিতে বাকুম বাকুম করে উঠল। সমস্ত মন খারাপ যেন এক লহমাতেই শেষ। কিছুক্ষণ হয়েছে এই লেকের ধারে তারা এসেছে। এসে থেকে দুজনেই চুপচাপ। শান্ত নিহাকে বাদাম কিনে দিয়েছে। নিহা চুপচাপ বসে বাদাম চেবোচ্ছে। আর কিছুক্ষণ ওভাবে চলতে থাকলো। হঠাৎ শান্ত বলে উঠল, জানো নিহা, আজ না আমার মায়ের কথা বড্ড মনে পড়ছে। নিহা বাদাম মুখে দেওয়া ধরেছিল। শান্তের কথা শুনে তার হাত থেমে গেল। এতদিনের পরিচয়ে শান্ত কখনোই তার ফ্যামিলি বিষয়ে কিছু বলেনি, নিহাও জিজ্ঞেস করেনি। আজ যেহেতু শান্ত নিজ থেকে ফ্যামিলির কথা উঠালো, তাহলে শোনাই যাক। নিহা শুধালো, কেন শান্ত, তোমার মা কোথায় গিয়েছেন? যেখানে গেলে আর ফিরে আসা যায় না সেখানে, পরপারে। নিহা করুণ চোখে তাকালো, বলল, তোমার মা নেই? না নিহা, মা বলে ডাকলে সাড়া দেওয়ার কেউ নেই। আমার ছোট্টবেলাতেই মা মারা যান, তখন আমার সাত কি আট বছর ছিল। অতটাও বড় নেই, তবে মায়ের কথা স্পষ্ট মনে আছে আমার। থেমে বলল, এই যে তোমরা সবাই দেখো আমি বখাটে খারাপ বাজে, কিন্তু এই খারাপ হওয়ার পেছনে কি কারণ ছিল জানো তো? আমার যে মা নেই, আমাকে শাসন করারও কেউ নেই। সন্তান ভুল পথে গেলে মায়েরা যেমন শাসন করে সঠিক পথটা দেখিয়ে দেন, আমার তো মা ছিল না, এজন্য তো সঠিক ভুল ধরিয়ে দেওয়ারও কেউ ছিল না। মা মারা যাওয়ার পর বাবাও কেমন একা একা দিন কাটাতে লাগলেন। আসলে মা আর বাবার সম্পর্কে বিয়ে ছিল। মা মারা যাওয়ার পর বাবা অনেকটাই ভেঙে পড়লেন। তার যে একটা ছেলে আছে সেটা সে বেমালুম ভুলে গেলেন। আমার বাবা থেকেও ছিল না থাকার মতো। বাবা এক বন্দি জীবন যেন কাটাতে লাগলেন। আমি চাচি তাদের কাছে বড় হতে লাগলাম। মা মারা মা মরা ছেলে বলে সবাই খুব আহ্লাদ করতো, আদর করতো। এতটাই আদর করতো যে যখন যা চাইতাম তখনই আমার সামনে এনে হাজির করতো। আমার কোনো ভুলও তারা দেখতো না। বিকেলে খেলতে গিয়ে মারামারি করে আসতাম, কারো নাক ফাটিয়ে দিতাম, বিচার আসতো বাড়িতে। অথচ যারা বিচার নিয়ে আসতো তারাই অপমানিত হয়ে ফিরে যেত। আমি যা করেছি বেশ করেছি এটাই সবাই বলতো, অথচ মারামারি করা ভালো না সেটা কেউ বলতো না। সব সময় আমাকে মাথায় তুলে রাখতো। আর অন্যদিকে বাবা কাজ নিয়ে যতটা ব্যস্ত থাকা যায় থাকতেন। বাসায় থাকলে মায়ের কথা মনে পড়বে বিধায় বেশিরভাগ সময় বাইরে কাটাতেন। আমার কোনো খোঁজ নিতেন না। আমি খেয়েছি কি না, ঠিকমতো পড়াশোনা করেছি কি না কোনো খবর নিতেন না। দাদি, চাচা, চাচির অত্যধিক আদরে আমি অমানুষ হয়ে গড়ে উঠেছিলাম। আমার কাছে মনে হতো আমি ঠিক আর দুনিয়ার বাকি সবাই ভুল, আমি যা করব সেটাই সঠিক।
শান্ত থামলো, পাশ থেকে পানির বোতল নিয়ে পানি খেলো, অতঃপর আবার বলা শুরু করলো, তখন আমি এসএসসি পরীক্ষার্থী। পরীক্ষা শেষ করে আসার সময় এক রিক্সাওয়ালার সাথে ঝামেলা করে তাকে মারলাম। এতটাই মারলাম যে তাকে হসপিটালে ভর্তি হয়েছিল। বাজারের লোকেরা বিচার নিয়ে এ বাসায় এলো। আমার দাদি আফসোস করে বললেন, মা বড় ছেলেটাকে আর কি বলতে পারি, আহারে। রিক্সাওয়ালা হসপিটালে যাবতীয় খরচা দাদি দিয়ে দিলেন, অথচ একটাবার আমাকে বললেন না, তুই যা করছিস অন্যায় করেছিস, এসব করিস না, ভালো মানুষ হ। এসব না বলে উনি আমাকে বললেন, ছেলে মানুষেরা রাস্তাঘাটে এমন করেই থাকে, এদের রাগ বেশি, এগুলো নিয়ে ভাবিস না, আমরা আছি না, আমরা থাকতে তোকে কেউ কিচ্ছু করতে পারবে না। আমিও সাহস পেয়ে গেলাম। সে সাহস থেকেই এরকম অগণিত কত ঘটনা ঘটালাম। তুমি আবার ভেবো ভেবো না মেয়ে সংক্রান্ত কোনো ঘটনা, সবে ছেলে মারামারি যা ঝামেলা এসব। আমাকে কলেজ হতে সব জায়গায় সবাই ভয় পেতে থাকলো। আমার মনে হতো আমি যেখানে যাব সেটা আমার রাজত্ব, আমি সেখানকার রাজা আর বাকি সবাই আমার প্রজা। সবাই এক নামে চিনতে থাকলো শান্ত ভাই বলে। সবাই দেখতে পেল শান্ত ভাই নিষ্ঠুর, হৃদয়হীনা, যাকে না তাকেই মারে। কিন্তু এই শান্তও যে মাকে মিস করে কতরাম নির্ঘুমা কাটিয়েছে সেটা কেউ জানে না। মায়ের শাসন না পেয়ে এই শান্ত এমন হয়ে উঠছে গিয়েছিল, সেটার খবরও কেউ জানে না। জানো তো নিহা, তুমি আসার আগে কেউ আমাকে বলেনি সব কিছু জোর করে খাটিয়ে পাওয়া যায়, সম্মান জোর করে পাওয়া যায় না। এর আগে কেউ এমন করে বলেনি নিহা। তুমি যখন বললে এক সপ্তাহ অন্তত কারোর সাথে ঝামেলা করতে না, বয়স্কদের মান্য করে চলতে, ছোটদের সাথে স্নেহ মাখা ব্যবহার করতে, তখনও আমার বিশ্বাসই হয়নি যে এমন ভালো ব্যবহার করে সম্মান আদায় করা যায়। কিন্তু পরের দিন থেকে যখন তোমার কথা মতো বড়দের সাথে ভালো ব্যবহার করতে লাগলাম, সকলে অবাক হলো, কেউ কেউ মাথায় হাত বুলিয়ে দোয়াও করে দিল। সেদিন যে আমার কী যে শান্তি লেগেছে বিশ্বাস করবে না। সেদিন আমি বুঝতে পারলাম জোর করে সব জয় করা যায় না, ভালোবাসা আর সম্মান দিয়ে সব জয় করা যায়। নিহা বিড়বিড় করে বলল, হুম, এজন্যই তো আপনাকে ভালোবাসা দিয়ে জয়ী হতে চাইছি, কিন্তু পারছি না শান্ত ভাই। শান্ত নিহার দিকে তাকালো, বলল, কিছু বলবে? না, কি বলবো? হুম, আচ্ছা শান্ত ভাই, আপনার মা মারা যান কিভাবে? অ্যাক্সিডেন্টে। কার অ্যাক্সিডেন্টে? বাবা, আমি আর মা গাড়িতে করে বেরিয়েছিলাম। হঠাৎ মালবাহী ট্রাক সামনে আসায় বাবা টাল সামলাতে না পেরে রাস্তার ধারে গাছের সাথে যে ধাক গাড়ি ধাক্কা লাগে, ঘটনাস্থলেই মা মারা যায়। আমি আর বাবা হসপিটালে চিকিৎসাধীন ছিলাম মাসখানেক। এজন্যই তো বাবা নিজেকে অপরাধী মনে করেন, ভাবেন ওনার জন্যই মাকে হারিয়েছেন। মাকে অনেক ভালোবাসতেন কি না, তাই এভাবে মৃত্যুটা মেনে নিতে পারেননি। কথাগুলো শুনে নিহার খুবই খারাপ লাগলো। নিহা যেটা ভেবেছিল সেটাই হলো। প্রত্যেক মানুষের খারাপ হওয়ার পেছনে কোনো না কোনো কারণ থাকে।
অযথা কেউ খারাপ পথে যায় না, কেউ অসৎ বন্ধুদের সাথে মিশে ভুল পথে যায়, কেউ বাপ চাচার নাম ডাকে তোপে খারাপ হয়, কেউ বা পরিবারের সাথে জেদ করে, আবার কেউ পরিবার কিংবা ভালোবাসার মানুষটাকে হারিয়ে খারাপ পথ বেছে নেয়। কেউ কেউ আছে যারা শাসনের অভাবে কিংবা অতিরিক্ত আদরে বকে যায়। শান্তর ক্ষেত্রে তাই হলো। সে শাসনের অভাবে এমনটা হলো। তার মা মারা যাওয়ার পর যাদের কাছে মানুষ হয়েছে তারা যদি একটিবার শান্তকে ন্যায় অন্যায় শিখাতো, মা মারা ছেলে বলে মাথায় না তুলে সঠিক পথ দেখাতো, যদি তার বাবা তার মাকে হারানোর বিয়োগ ব্যথায় নিজেকে একা করে না দিয়ে ছেলেটাকে বুকের সাথে আগলাতো, তাহলে নিশ্চয় শান্ত আজ বাজে পথে ধারও ধারত পারত না, একজন সুপুরুষ হিসাবে গড়ে উঠত। পরিবারের অতিরিক্ত আদর আর শাসনবিহীন সন্তানেরা ভুল পথে যায়, সেটা বড় প্রমাণ শান্তর মতো এমন অসংখ্য ছেলে।